আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আর আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ টু, যেটা আমাদের বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। শপ নাম্বার হচ্ছে একশো ছত্রিশ। এছাড়া জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের আরও একটি শোরুম আছে, যেটার অ্যাড্রেসটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমি একটু বলে দিচ্ছি, দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market. আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে খুব সুন্দর একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে, আর সাথে কিছু টেবিলওয়্যার কালেকশনও আছে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সব একই ব্র্যান্ডের, সেটা হচ্ছে মোটামুটি আমাদের খুব রিনাউন্ড বা পরিচিত বা শোনা একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে হেমকো।
হ্যামকো ব্র্যান্ডের।
ঠিক আছে, সো আমি হেমকোর আজকে শুরুটা কড়াই দিয়ে করতেছি। কড়াইটা দিয়ে কেন করতেছি, কারণ ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, ওদের সব প্রোডাক্টের মধ্যে আমার কাছে ওদের কড়াইটা সবচেয়ে বেশি ক্লাসি লাগে। একেবারে গ্লাস শাইনিং, যার কারণে ননস্টিকের মতো একটা ভাইব আসবে নাড়া চাড়া রান্নাতে। আর ওদের এই যে হ্যান্ডেলটা দেখতেছেন, মানে ধরার যে জায়গাটা, এই জায়গায় দেখেন আঙুলের মতো ফিঙ্গার টিপ করা আছে, খুব সুন্দরভাবে ধরে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। ফিক্স রিপিট আছে। আর এই মুহূর্তে কড়াইয়ের সাইজ আমাদের কাছে আমরা দেখাবো তিনটা, এবং প্রত্যেকটা কড়াইয়ের সাথে কিন্তু খুব সুন্দর আনব্রেকেবল একটা গ্লাস লিড পাবেন কড়াইয়ের সাইজ অনুযায়ী, যেটা নবটা কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় একটা নব। সো সর্বপ্রথম আমরা যে সাইজটা নিয়ে কথা বলবো, এটা কত সিএম শুভ?
এটা হচ্ছে আপনার লোকের ছাব্বিশ।
এটা হচ্ছে ছাব্বিশ সিএম।
জি, নিচে লেখা থাকে আপনার।
অবশ্য প্রত্যেকটা সিএম এই যে নিচে লেখা থাকবে, এখানে লেখা থাকবে তিনশো চার গ্রেড, থ্রি লেয়ার, ছাব্বিশ সিএম, ইন্ডাকশন বেস করা আছে। তো ছাব্বিশ সিএম এর দামটা কত পড়ছে শুভ?
এটা পড়বে হলো আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা অনলি। আচ্ছা, এরপরে যে সাইজটা আছে এটা হচ্ছে আঠাইশ সিএম, এটার দাম কত পড়ছে?
জি, এটা আঠাশ সেম। এটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আর যেটা হচ্ছে তিরিশ সিএম, এটা পড়ছে আঠাইশশো টাকা।
তিরিশ সেম পড়বে হলো আপনার আঠাইশশো টাকা। জি
তার মানে আঠাইশশো, ছাব্বিশশো, চব্বিশশো, এই হচ্ছে তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ হয় এটা।
প্রত্যেকটার সাথেই কিন্তু সেম আপনারা ঢাকনা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে ওদের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা নিয়ে একটু কথা না বললেই না। খুবই সুন্দর কিউট করছে। আমি একটা একটু, যেহেতু একদম নতুন আসছে, আহ এটার মাপ কিন্তু লিটারের, আমরা লিটারগুলো লেখা থাকবে। আমরা একটা একটু খুলে দেখাই, যেহেতু প্রথমবার আমরা প্রোডাক্টটা হাতে পেলাম, দেখি এর আহ ভেতর বাহির আসলে দেখতে কেমন। সো এই হচ্ছে আমাদের ক্যাসরল বলবো তো না শুভ, এটাকে ক্যাসরল বলতে পারি।
জি,
তো এই হচ্ছে এটা bakelite knob, bakelite handle, fixed repeat, ওরকম গ্লাস শাইনিং, মানে হচ্ছে একদম চেহারা দেখা যাবে আয়নার মতো। অ্যান্ড ব্যাক সাইডে ওদের লোগো অ্যান্ড সবকিছু আছে। এটাই কিন্তু লিটারে মাপটা আসবে, সুতরাং ওরা যেভাবে লিখে দিছে আমরা ওইভাবেই বলবো, মুখের মাপ বা সিএম এর মাপ। তারপরও যদি কারো মনে হয় যে না আমার মুখের মাপটা একটু জানা দরকার যে এটার মুখের মাপটা কত আছে, তাহলে অর্ডারের সময় শুভর কাছ থেকে জেনে নিয়েন, ও হচ্ছে ফিতা দিয়ে মেপে আপনাদেরকে বলে দিবে। ইঞ্চির মাপ জানতে চাইলে ইঞ্চির মাপ, সিএম এর মাপ জানতে চাইলে সিএম এর। তো এটা হচ্ছে তিন লিটার, ইন্ডাকশন বেস সহ আছে।
জি
সো তিন লিটার একটা আছে, যদি ভুল না করি সেম মুখের মাপ হইতে পারে, কিন্তু এটা বোধহয় চার লিটার, এটা চার লিটার, তারপরে এটা হচ্ছে পাঁচ লিটার, এটা হচ্ছে ছয় লিটার।
জি, এটা চার লিটার, এটা হবে পাঁচ লিটার, নিচেরটা হবে ছয় লিটার।
আচ্ছা একটা জিনিস বলি, তিন লিটার চার লিটার মুখের মাপ একই হবে, সেম পাঁচ লিটার ছয় লিটার মুখের মাপ এক, শুধু পাঁচ লিটারটা একটু খাটো হবে, ছয় লিটারটা একটু লম্বা হবে, সেম।
জি জি
যেমন এই যে দুইটা হাঁড়ি আমি পাশাপাশি একটু রেখে দেখাই, জাস্ট দেখেন, এটা কিন্তু নিচের দিকে একটু ডিপ চার লিটারটা।
জি জি জি
এখন দামের ব্যাপারে যদি আসি শুভ, তিন লিটারটার দাম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার দাম মাত্র আঠারোশো,
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
তিন লিটার।
তিন লিটার
ওয়াও সুন্দর, অনেক সুন্দর। চার লিটার দুই হাজার পঞ্চাশ টাকা, চমৎকার চমৎকার।
দুই হাজার পঞ্চাশ টাকা,
আর তারপরে পাঁচ লিটারটা তেইশশো টাকা, অ্যান্ড ছয় লিটারটা,
তেইশশো টাকা। ছয় লিটার পড়বে হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা,
ছয় লিটার হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ডান। সো যার যে সাইজটা লাগবে আপনারা অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করে তারপর হচ্ছে অনলাইনেও চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর হেমকোর আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওদের মিল্ক প্যানটা।
জি,
সো মিল্ক প্যান একটাই তো পাই না আমরা, ওদের বিশ সিএম একটা সাইজই পাই।
যেটা সাইজ একটাই বিশ সিএম।
এখানে প্রত্যেকটা চুলার সাইন আছে, সিএম এর মাপটা লেখা আছে, সবকিছু সুন্দর করে ইনফরমেশনটা দেওয়া আছে।
জি
আর এটার সাথেও কিন্তু গ্লাস লিড আছে এবং এটা একটা পাইপ হ্যান্ডেল পাবো।
জি,
তো এটা কত দাম পড়ছে বিশ সিএম?
এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন বিশ সিএম অনেক সময় ননস্টিক একটা মিল্ক প্যান কিনতে গেলেও কিন্তু দেখা যায় এরকমই দাম কাছাকাছি চলে আসে। সেই ক্ষেত্রে যদি আপনারা হেমকোর এটা বিশ সিএমটা নেন, সবচেয়ে বড় মিল্ক প্যান, এটা কিন্তু আপনারা মানে লাইফ টাইম ইউজ করার মতো একটা প্রোডাক্ট। আসলে এটা তো হেলদি একটা প্রোডাক্ট। সো এই টাকাটা আপনার মানে রাইট জায়গায় আপনি খরচ করতে পারছেন। এরপরে আসবো ওদের ফ্রাইং প্যানে, দুইটা চব্বিশ আর ছাব্বিশ।
জি, এটা সাইজ হলো আপনার দুটা, চব্বিশ আর হলো ছাব্বিশ। এটা হলো ছাব্বিশ।
আমরা না অনেকবার প্রোডাক্ট খুলে দেখিয়েছি, সো এবার একটু ইনটেক অবস্থায় দেখাই, অন্য আদার্সগুলো দেখাবো।
জি জি
তো প্রত্যেকটার সাথে একটা সেম ঢাকনা আছে, আর এই যে যেভাবে লেখা থাকে ওদের চব্বিশ সিএম সবকিছু লেখা থাকবে, কোন চুলায় কিসে কিসে ইউজ করতে পারবেন সবই লেখা থাকবে।
জি, এগুলো নিচে লেখা থাকবে সব সিএম। জি,
আচ্ছা, সো চব্বিশ সিএমটা কত শুভ?
চব্বিশ পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আর যেটা এখানে আছে ছাব্বিশ, যদি ভুল না করি,
ছাব্বিশ পড়বে হলো আপনার, হ্যাঁ এটা হলো ছাব্বিশ, এটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশটা কত পড়বে? উনিশশো পঞ্চাশ ছাব্বিশ সিএম এর দাম।
জি জি
আচ্ছা, এরপরে আসবো ওদের কান বাটি যেটা বলে বা সার্ভিং ডিশ বলে, ঠিক আছে।
জি জি
এটার পাঁচটা সাইজ হয়, কারো যদি দরকার হয় যে আপনারা এটার একটা টোটাল সেট মিলিয়ে নেবেন, সেটাও যেমন আপনারা পারবেন, তেমনি আপনাদের যদি মনে হয় যে না আমি এই একদম সবচেয়ে ছোট সাইজটা একটা নিব বা আমি একদম সবচেয়ে বড় সাইজটা একটা নিব, তো সেটাও কিন্তু আপনারা পারবেন।
সেটাও নিতে পারেন। কিন্তু সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার সেট নিলে আপনার প্রফিটটা বেশি, ডিসকাউন্ট আপনার অবশ্যই থাকবে, কিন্তু আপনার সেটটা নিলে একটু লাভবান বেশি হবেন আপনি।
ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তো বলো তো পাঁচটার সেট কত
এই পাঁচ পিস সেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে delivery charge free, home delivery.
মাত্র? ওহ ঠিক আছে। তো এই ঈদ রমজানের মধ্যে যদি সুযোগ হয় কেউ পাঁচ পিস নিয়ে নিন।
জি, এই অফারটা কিন্তু রমজান মাস উপলক্ষেই থাকবে।
তারপরও আমি বলছি কারো যদি সিঙ্গেল পিস লাগে শুভর কাছে নক দিয়েন, সিঙ্গেল পিসের দামও বলে দিবে, ঠিক আছে?
জি অবশ্যই দেওয়া যাবে।
যেমন আমি সাইজগুলো শুধু বলে দিই, চোদ্দ, ষোলো, নিচেটা হচ্ছে আঠেরো, বিশ, আর এটা হচ্ছে বাইশ।
নিচেরটা হবে আঠারো, এটা হবে বিশ, এটা হবে বাইশ। জি,
এখন এটার মধ্যে কেউ যদি জিজ্ঞেস করেন প্রতি আপু কতটুকু রাইস রাখতে পারবো, আমি বলবো আধা কেজি চাল রান্নার পরে যে ভাতটা হবে সেটা রাখতে পারবেন। আর গোশ রাখতে গোশ রাখতে চাইলে এক থেকে এক কেজি প্লাস, এক কেজি এক কেজিই ধরেন আপনি।
এটা কিন্তু আপনি চাইলে ডাইরেক্ট চুলায় বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গরম করা যাবে খাবার, এটাতে ইন্ডাকশনে খাবার গরম করা যাবে।
জি
সো এই কাজটাও আপনারা চাইলে করতে পারবেন। আচ্ছা, এরপরে আসবো প্লেটে।
জি,
ওদের প্লেটের মধ্যে উম
এটা ক্লাসিক প্লেট বলা আর কি, লেখা আছে ক্লাসিক, ছাব্বিশ সিএম।
আচ্ছা এটাকে বলে ক্লাসিক ছাব্বিশ সিএম, এটার দাম কত রাখছো শুভ?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। তারপরে ডিপ প্লেট, আচ্ছা ডিপ প্লেট, ডিপ প্লেট ছাব্বিশ সিএম, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা হবে আপনার ডিপ প্লেট, পিছনে লেখা আছে ছাব্বিশ সিএম, এটা আপনার ডিপ বলে আর কি। জি, এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে আসবো আমরা যেটাকে বলি ওই যে, আচ্ছা এটা কি ডিপ প্লেটের ছোটটা?
এটাও ডিপ প্লেট চব্বিশটা আর কি।
আচ্ছা ডিপ প্লেট চব্বিশ সিএম, এটা কত শুভ?
এটা পড়বে আপনার আড়াইশো টাকা, না ছয়শো টাকা।
আড়াইশো টাকা। তারপরে তিনশো টাকা ডিপ প্লেট।
এটা পড়বে আপনার তিনশো টাকা। জি, এটা তিনশো টাকা,
আচ্ছা ডিপ প্লেট চব্বিশ সিএম তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এরপরে আসবো ওদের যেটাকে বলে হচ্ছে ফ্ল্যাট প্লেট।
এটা একবারে ফ্ল্যাট চব্বিশ সিএম,
আচ্ছা চব্বিশ সিএম, এটার দাম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আর ডিপ প্লেটের সবচেয়ে ছোট বা বেবি প্লেট বলে ওরা।
আর এটা হবে হলো বেবি প্লেট, এটা হলো বেবি প্লেট বলা এটা, এটা হলো আপনার আঠারো সিএম থাকে।
হ্যাঁ আচ্ছা আঠেরো সিএম এর দাম
জি, এটা পড়বে হলো আপনার দুশো টাকা।
দুইশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে শুভ আমরা এই সেটটা দেখাবো।
হ্যাঁ, এই সেটটা দেখাই দেন।
আচ্ছা এই পাঁচ পিসের সেট, এটাও সেটে একটা ডিসকাউন্ট করে দাও শুভ।
এটা হলো আপনার পাঁচ পিসের থাকবে এটা। হ্যাঁ, এটা, হ্যাঁ এটা, জি,
আচ্ছা লুজ নিলে দাম একটু বেশি পড়বে। তো এটার কত কত সিএম আছে আমি আগে সেটা বলি।
এটা হবে চোদ্দ হবে, ষোলো, তারপর হবে আপনার আঠারো, জি, তারপর বিশ, তারপর হচ্ছে বাইশ।
চোদ্দ, ষোলো, তারপরে হচ্ছে আঠেরো, তারপরে হচ্ছে বিশ, বাইশ। আমি না আমার কাছে মনে হয় যে এই এইগুলোর মতোই মাপ, কিন্তু এটা তো কানবাটি আর এটা হচ্ছে জাস্ট ফ্ল্যাট বাটি, যেটার মধ্যে হচ্ছে গিয়ে আপনারা ঢাকনা ঢাকনা কিছু পাবেন না।
জি, ফ্ল্যাট বাটি। জি জি,
তো এটার পাঁচ পিস কত পড়বে শুভ?
এটা পাঁচ পিস পড়ছে আপনার ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, না, এটা ডেলিভারি চার্জ ফ্রি জন্য এটা এক মিনিট ডিসকাউন্ট দিয়েছি।
এটাই কি ডেলিভারি চার্জ ফ্রি করবা? এটা একদম প্রাইসটাই একদম কমিয়ে করছে।
জি,
তবে হ্যাঁ, এর সাথে যদি আরো কিছু টুকটাক মিলিয়ে হয় না যে হাঁড়ি পাতিল, ফ্রাইং প্যান, মিল্ক প্যান বা আরো কয়েকটা জিনিস মিলিয়ে দেন, ওর যদি পোষায় হয়তো বা ও করতে পারে কিছু একটা, আমি এখনো শিওর না। আচ্ছা এরপরে এটা কত? এটাও কি সেট?
আর হ্যাঁ, এটার আপনার সাইজ হলো নয়টা। এটা স্টার্টিং সাইজ হলো আপনার দশ সিএম থেকে।
নয়টা। বলো দশ সিএম, দশ, তারপরে হচ্ছে চোদ্দ, ষোলো, আঠেরো,
হ্যাঁ, দশ, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, সবচেয়ে বড় ছাব্বিশ,
আচ্ছা বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, মানে কয়টা? নয়টার সেট।
সবচেয়ে বড় ছাব্বিশ, নটা সেট থাকে এটা।
নয়টার সেট কত?
নটা সেট পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা এই বাটিটার শেপটা একটু দেখেন, এই বাটিটা একটু চিরাচরিত, আমরা যে বাটি ইউজ করি সেইটা, হ্যাঁ।
জি জি, এটা হচ্ছে আপনার ডিপ টাইপের আর কি, আর এটা হলো ফ্ল্যাট।
আর এটা হচ্ছে ফ্ল্যাট টাইপের বাটিটা।
জি
দুইটা পাশাপাশি রাখি, তাইলে আপনারা বাটির ডিজাইন বুঝতে পারবেন দেখে, সামনে পেছনে আপনারা যা আপনাদের যে সেটটা ভালো লাগে আপনারা সেই সেটটা অর্ডার করেন।
জি
তো এই তো ছিল হেমকোর একটা কুকওয়্যার এবং টেবুলার কালেকশন মিলিয়ে একটা ভিডিও। এর বাইরে হেমকোর কি আর কোনো প্রোডাক্ট হয় শুভ?
হ্যাঁ, এবারে হ্যামকোর আরো অনেক প্রোডাক্ট হয় যেগুলো এখন জায়গার কম কারণে আমরা রাখতে পারি না।
আমরা রাখতে পারিনি, তবে সে আরো একটা কোয়ালিটি,
সসপ্যানের এটা আরেকটা কোয়ালিটি হয়, ওটা হলো আপনার সেম অনুযায়ী বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, ওটা চারটা সাইজ হয়।
আচ্ছা সেগুলোও কিন্তু শুভর কাছে হবে। আমি বোঝাতে চাচ্ছি এইটা যে হেমকোর এর বাইরেও যে প্রোডাক্টগুলো হয় মার্কেটে পাওয়া যায়, সেটা কিন্তু জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজেও পাওয়া যায়। সুতরাং হেমকো ব্র্যান্ডের যে প্রোডাক্টই লাগুক না কেন আপনারা ডেফিনেটলি ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন আমি বলে দিচ্ছি কিভাবে অনলাইনে অর্ডারটা করবেন। এখানে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের মধ্যে এই একটাই হচ্ছে বিকাশ নাম্বার এই দোকানের। এই নাম্বারে ন্যূনতম ঢাকার বাইরে হলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভেতরে হলে, ঢাকার ভেতরে বাইরে মানে যেখানেই হোক আপনারা দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে দুশো টাকায়, যেখানে নেবেন দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকিটা হচ্ছে একদম পুরোটা হোম ডেলিভারি চলে যাবে।
জি
আপনারা বাসায় প্রোডাক্ট পেয়ে চেক করে তারপরে টাকা হচ্ছে গিয়ে পরিশোধ করবেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মানে হয় না যে কুরিয়ার অফিস থেকে নিতে চান, সেটাও অর্ডারের সময় বলে দিবেন। হোম ডেলিভারি চাইলে home delivery, office delivery চাইলে অফিস ডেলিভারি, সবভাবে দেওয়া সম্ভব।
office delivery চাইলে অফিস ডেলিভারি। জি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে জান্নাতুল মা এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।